এই হলো আমার Europe এর VISA. Europe এর উনত্রিশটা দেশে যেতে পারবো। আপনারা বিশ্বাস করবেন কি না, মাত্র সাত দিনে আমি ভিসাটা পাইছি। কি কি ডকুমেন্টস লাগে, কত টাকা খরচ হতে পারে। আমি কিছুদিন আগে স্পেন ঘুরে আসছি, তো আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া আপনি কিভাবে Europe এর ভিসা পাইছেন, আমাদের সাথে একটু শেয়ার করেন। বিশেষ করে আমরা যারা নাকি বাংলাদেশ থেকে আসছি, আমরা চাইলেই কিন্তু Europe এ যেতে পারবো না। এটা হয়তো অনেকেই জানে, অনেকে হয়তো জানে না। Europe এ ট্রাভেল করতে গেলে অবশ্যই আমাদের ভিসার প্রয়োজন হয়। প্রথমত হলো যে আপনার যেটা থাকতে হবে সেটা হলো একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। তার মানে হলো যে আপনার পাসপোর্টের যদি মেয়াদ না থাকে তাহলে তো আর আপনি যেতে পারবেন না। পাসপোর্ট সাইজের এক কপি ছবি নিয়ে যাবেন। তারপরে আপনার যেটা লাগবে সেটা হলো রাউন্ড টিকিট। আপনি যদি মনে করেন যে আমি একটা সার্টেন টাইমের জন্য যাচ্ছি, তারপরে আমি এক সপ্তাহ বা এক মাস বা পনেরো দিন পরে আবার চলে আসব, তো সেই জন্যে আপনার একটা টিকিট কাটতে হবে। তো টিকিটটা হতে পারে বাস, হতে পারে ট্রেন, হতে পারে বিমান। তো আমি আমার টিকিট কাটার ক্ষেত্রে আমি দেখলাম যে আমার বিমানের টিকিট খুবই অল্প, যার কারণে আমি বাসে বা ট্রেনে যাইনি। ভিসাতে যখন অ্যাপ্লাই করবেন তখন আপনার ওইখানে ডকুমেন্টস দেখাইতে হবে যে আপনি এমন তারিখে যেতে চাচ্ছেন, আবার এমন এতদিন থাকবেন, তারপরে আপনি আবার ব্যাক করবেন। সো এই জন্য একটা রাউন্ড টিকিট আপনার থাকা জরুরি। তারপরে আপনার যেটা থাকতে হবে সেটা হলো প্রুফ অফ অ্যাকোমোডেশন। মানে হলো যে অনলাইনে গিয়ে যেরকম আপনি ফ্লাইট বুকিং করেন, সেই রকমভাবে আপনি একটা হোটেল বুকিং করতে পারেন, আপনি এয়ারবিএনবি একটা বুকিং করতে পারেন, একটা রুম বুকিং করতে পারেন। আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে। তারপর একটা জিনিস যেটা লাগবে সেটা হলো no objection letter. No objection লেটারটা হলো যে আমি বা আপনি যে জায়গাতে আমরা কাজ করতেছি বা যেই জায়গায় আমরা পড়াশোনা করতেছি, ধরেন যে আপনি যদি ইউকেতে থাকেন, আপনি যদি এখানে পড়াশোনা করেন তাইলে আপনার ইউনিভার্সিটি থেকে আপনার হলিডে লেটার নিতে হবে, অথবা আপনি যদি কোথাও জব করেন তাইলে সেই এমপ্লয়ারের কাছ থেকে আপনি একটা লেটার নেবেন যে আপনি এই দিনগুলাতে হলিডেতে আছেন আর আপনার হলিডেতে যাওয়ার পারমিশন ওরা দিছে, সো আপনি যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারেন। হলো প্রুফ অফ সাফিসিয়েন্ট ফাইন্যান্সিয়াল। আপনি Europe এর যে কোনো দেশেই যান, আপনি যে ওই দেশে খাওয়া দাওয়া করবেন, চলাফেরা করবেন, ট্রাভেল করবেন, আপনার কাছে পর্যাপ্ত টাকা আছে কিনা সেটার একটা প্রুফ দেখাইতে হবে। তো minimum eight hundred sixty pound আপনার অ্যাকাউন্টে থাকতে হবে আপনি যদি এক সপ্তাহের মতো বেড়াতে যান। এখন এটা ডিপেন্ড করে হলো যে আপনি কত সময়ের জন্য যাচ্ছেন। কেউ যদি দুই দুই দিনের জন্য যায় তার অ্যামাউন্ট আরও কম হবে, কেউ যদি এক মাসের জন্য যায় তার অ্যামাউন্ট আরও বেশি হবে। মানে হলো যে আপনি ওই লম্বা সময়টা বা ওই সময়টা থাকার ক্ষেত্রে আপনার পকেটে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে কিনা সেটার একটা প্রমাণ দেখাইতে হবে। তো আমি যেহেতু সাত দিনের জন্য গিয়েছিলাম, সো সেই জন্য আমি আটশো ষাট পাউন্ড দেখাইতে হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকার মতো। আচ্ছা, আমি কেন বাংলাদেশি টাকা হিসাব দিচ্ছি, কারণ অনেকেই আমার কাছে জানতে চায় ও যে ভাই একটু মানে বাংলাদেশি টাকা হিসাবে দেন, কারণ আমরা তো পাউন্ডের হিসাব বুঝি না। সো এই জন্য আমার দুইভাবেই আসলে বলা। সো যার যেটা প্রয়োজন সে সেইভাবে সেটা বুঝে নেবে। আর কি থাকতে হবে, প্রুফ অফ রেসিডেন্স। এখন আপনি আপনি যদি ইউকেতে থাকেন তাহলে আপনার ইউকের একটা বিআরপি কার্ড আছে একটা, যেটা আমাদের এদেশে আমরা ইউজ করি। সো সেই বিআরপি কার্ডটা আপনার সাথে থাকতে হবে। এখন আমাদের রিসেন্টলি দুই হাজার পঁচিশে যেটা হয়েছে যে আমাদের বিআরপি কার্ডের ভ্যালিডেশন সবার চলে গেছে। দেশের বাইরে ট্রাভেল করেন অবশ্যই আপনার ই ভিসাটা সাথে রাখতে হবে। আর এই ভিসাটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা হারে হারে টের পাইছি। আমাদের ইভেন মানে কি বলবো, লাইনে দাঁড়ায় রয়েছি, প্লেনে উঠবো, তখন আমাদের ই ভিসা চেক করতেছে। বোর্ডিং পাসের জন্য আমরা দাঁড়াইছি লাইনে, সেখানেও আমাদের দেখা যাইতেছে আমাদের ই ভিসা বারবার চেক করতেছে। সো আপনি ইমিগ্রেশন ক্রস করতে গেলে আপনার অবশ্যই ই ভিসা থাকতে হবে। আমরা কি কি জানলাম, আমাদের কি কি ডকুমেন্ট লাগবে তা আমি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বলার চেষ্টা করেছি। এছাড়া আর কি লাগতে পারে? এছাড়া আর কোনো কিছুই লাগবে না। আপনি জাস্ট আপনার পাসপোর্টটা হাতে নেবেন, তারপরে একটা ব্যাগ কান্দে নেবেন, তারপরে আপনার যেখানে গন্তব্য আপনি যেতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে Europe এর একবার ভিসা পান, তাইলে আপনার ভিসার মধ্যে আপনাকে দিয়ে রাখবে যে আপনি কয় দিনের জন্য আপনি দেশে ট্রাভেল করতে পারতেছেন বা আপনি কয়বার যেতে পারবেন। যে জার্মানি, ইতালি, ফ্রান্স, তারপর স্পেন, এই সবগুলা কিন্তু Europe এর সেঙ্গেনভুক্ত। এখন আপনি যদি একটা দেশে যান, আপনি বাকি উনত্রিশটা দেশে আপনি ইচ্ছা মতো ট্রাভেল করতে পারবেন, যদি আপনি একটা বার ভিসাটা কোনোভাবে ম্যানেজ করতে পারেন। আপনারা বিশ্বাস করবেন কি না, মাত্র সাত দিনে আমি ভিসাটা পাইছি। এই সাত দিনের ভিসা মানে পাওয়াটা আসলে খুবই মানে আমার কাছে অবাক লাগছে। কিন্তু আমি পরে শুনলাম যে ম্যাক্সিমাম মানুষরাই সাত থেকে পনেরো দিনের মধ্যে ভিসাটা পেয়ে যায়। আর সবচেয়ে বড় সমস্যাটা হলো যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া। এখন এই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে আমরা অনেকেই হয়তো জানি না যে কিভাবে অ্যাপয়েন্টমেন্টের জন্য সার্চ করতে হয়, কিভাবে আসলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। অনেকে দেখা যায় যে অনেক মানুষকে টাকা দিয়ে এ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নেয়, আর অনেক মানুষ দেখা যায় যে এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত ওয়েট করে তাও অ্যাপয়েন্টমেন্ট পায় না। তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা কিন্তু আসলেই অনেক সহজ। আপনি কিন্তু ঘরে বসে যেই দেশে যাইতে চাচ্ছেন ওই দেশের ওয়েবসাইটে গিয়ে আপনি যদি সার্চ দেন, তাইলে আপনি খুব সহজেই ঘরে বসে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আপনার এর জন্য কাউকে টাকা দিতে হবে না, আপনার বাড়তি টেনশন করতে হবে না। তো অনেকেই দুই তিন মাস পর্যন্ত ওয়েট করে। সো আমি আপনাদের যেটা সাজেস্ট করব, একটা দিনের বিভিন্ন সময় আপনি ট্রাই করবেন, কিছু সময় সকালে, দুপুরে, বিকালে, অনেক সময় রাতে দেখা যায় যে আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখন আপনি এই অ্যাপয়েন্টমেন্ট আছে কি না সেটা আপনি সার্চ করবেন। আর এটা খুবই সহজ, খুবই সিম্পল। আপনি যে দেশে যেতে চাচ্ছেন ওদের ওয়েবসাইটে ঢুকবেন, তারপর ওইখানে দেখবেন যে বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে, তারপর সেখানে আপনি ক্লিক করবেন, তারপরে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট আছে কিনা র্যান্ডমলি চেক করতে থাকবেন। সো ওইভাবে যদি আপনি করেন তাহলে আপনার টাকাও বেঁচে যাবে আর আপনার সময়ও বেঁচে যাবে। সব ডকুমেন্টসগুলো অথেন্টিক থাকে তাইলে আপনি ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর Europe এর এক এক দেশের সৌন্দর্য এক এক রকম, এক এক দেশের সুবিধা এক এক রকম। আপনি যদি একবার ট্রাভেল করেন আপনি মনে করেন যে Europe এর ফ্যান হয়ে যাবেন। এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করেছি একটাই কারণ, সেটা হলো যে আমি অনলাইনে সার্চ করতেছিলাম যে আমার আসলে কি কি ডকুমেন্টস দরকার, আমি ওরকমভাবে ইনফরমেশন পাচ্ছিলাম না। সো আমি চাই যদি আপনারা যেতে চান অথবা আপনার ফ্রেন্ড, ফ্যামিলি অথবা পরিচিত কেউ যেতে চান তাদের সাথে শেয়ার করে দেন, এটা হয়তো অনেকের কাজে লাগবে। অনেকেরই ইচ্ছা আছে Europe এ ট্রাভেল করার, কিন্তু ওরা জানে না আসলে কি চায়। খুব সীমিত সাতটা থেকে আটটা ডকুমেন্টস আপনার যদি থাকে তাইলে আপনি Europe এ ট্রাভেল করতে পারবেন ইনশাল্লাহ। আর এই ছিল আমার ভিডিও। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে, আমার কি কি জিনিস আসলে ইমপ্রুভ করা যায় তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।